সহজে মানুষকে বুঝাইতে পারতেন, আখিরাত বোঝানোটা ছিল সবচেয়ে কঠিন। এই জন্য আম্বিয়া আলাইহিমুস সালামের দাওয়াতের ক্ষেত্রে বিশাল অংশ জুড়ে শুধু আখিরাত থাকতো, কারণ আখিরাতের বিশ্বাস এটা অনেক কঠিন। কারণ একজন মানুষ অনেকগুলা স্টেশন অতিক্রম করে। মানুষের ট্রেনটা মূল কোন স্টেশন থেকে যাত্রা শুরু করে? ট্রেন ছাড়ে কোথা থেকে? কমলাপুর থেকে। আপনার আমার ট্রেন কোথা থেকে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে? হ্যাঁ, আলমে আরওয়া থেকে শুরু হয়েছে যাত্রা। প্রথম স্টেশন হলো আলম আরওয়া, এটা হলো মেইন জংশন। ওখানে সব রূপ এক জায়গায় বিশ্রাম নিতেছে, ওখানে আছে। ওখান থেকে আস্তে আস্তে একটার পর একটা ছাড়ে, যাত্রা শুরু করে। ওই স্টেশন থেকে আসছেন বাপের স্টেশনে, বাপের স্টেশন থেকে আসছেন মায়ের স্টেশনে, মায়ের স্টেশনের পরে আসছেন হায়াত দুনিয়া, দুনিয়ার স্টেশনে। দুনিয়ার স্টেশনের পরের স্টেশনের নাম কবরের স্টেশন, বারজাখি জীবনের স্টেশন। ওয়া মিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, বারজাখি জীবনের স্টেশন শুরু হবে। ওই স্টেশনটা অনেক লম্বা, অনেক হাজার হাজার বছর। সর্বশেষ যিনি মারা যাবেন তিনিও 50,000 বছর ওই বারজাখি জগতে থাকবেন। তাহলে ওই স্টেশন অনেক বিরতি, অনেকক্ষণ পর্যন্ত থাকতে হবে। দেখেন, এখন আমরা যে স্টেশনে আছি তার আগের স্টেশন আর পরের স্টেশন। আগের স্টেশনের নাম আখেরাত না, পরের স্টেশনের নাম আখেরাত। আচ্ছা, তো আগের স্টেশনের ইমান এত গুরুত্ব দেওয়া হলো না কেন? পরের স্টেশনের এত গুরুত্ব কেন? আগের স্টেশন যেটা মায়ের পেট, মায়ের পেটে 8 মাস 9 মাস একটা শিশু থাকে। ওই শিশু দুনিয়ার মানুষের সাথে কথা বলে না, যোগাযোগ করে না, কিন্তু দুনিয়ার মানুষ তার সাথে যোগাযোগ করতে পারে। দুনিয়ার মানুষ সে সেখানে কি করতেছে, সে নড়াচড়া করতেছে, সে আস্তে আস্তে বড় হচ্ছে, তার মাথাটা কোন দিকে, তার হাতটা কোন দিকে, তার পাটা কোন দিকে, তার হৃৎপিণ্ডের স্পন্দনটা কতটুকু, সব খবর কিন্তু সে দুনিয়াকে দিতেছে। দুনিয়ার সাথে তার একটা যোগাযোগ, কানেকশন হয়ে যাচ্ছে। কিন্তু পরের স্টেশনে মানুষটা যাওয়ার পরে দুনিয়ার যত মেশিন যন্ত্র আছে সব যন্ত্র কবরের সাথে লাগাই দেন। যত উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিফোন আছে, মোবাইল আছে, সব কবরে দিয়ে আসেন। এই জগতের সাথে কোন রকমের যোগাযোগ স্থাপন করা আজ পর্যন্ত সম্ভব হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে না। তাহলে আগের জগতের সাথে আপনার সম্পর্ক রাখা সহজ, পরের জগতের সাথে সম্পর্ক রাখা কঠিন। পরের স্টেশনের সাথে যোগাযোগ রাখা যায় না। স্টেশন মাস্টার যত শক্তিশালী হোক আগের স্টেশনের খবর বলতে পারবে যে অমুক দিন অমুক তারিখে আপনার সন্তান হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পরের স্টেশন কোন দিন কয় তারিখে মারা যাবেন এই স্টেশনের খবর কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া।
এই জন্য পরের স্টেশনের প্রতি ইমানের নাম হলো আখিরাতের ইমান। আগের গুলার আগের স্টেশনের নামের ইমানের নাম আখিরাতের ইমান না, পরেরটার নাম আখিরাতের ইমান। পরেরটার অবস্থা খুব করুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আখিরাতের জীবনের বর্ণনা দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইজা বুদিয়া ফি কাবরিহি, বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, বান্দা যখন ওই স্টেশনে যায় পৌঁছে যায়, পৌঁছার পরে আতাহু মালাকান, দুইজন মালাকান আসে, দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতার বর্ণনা তিরমিজির হাদিসে দেওয়া হয়েছে। তো এই দুজন ফেরেশতা কিরকম? আসওয়াদানে আজরাকানে, এদের চোখগুলা একেবারে ভয়ঙ্কর ভয়ঙ্কর নীল চক্ষু বিশিষ্ট, নীল বর্ণের এবং কালো, কুসকুসে কালো এই ফেরেশতাগুলা। ইউকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারে আন নাকির, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। এরা দুইজন মানে এই ডিপার্টমেন্টে লক্ষ লক্ষ আছে, খালি দুইজন সব এক জায়গায় যায় না, মানে লক্ষ লক্ষ আছে। এই লক্ষ লক্ষ মানুষের কাছে লক্ষ লক্ষ মালাইকা যান। এদের আরো বৈশিষ্ট্য হলো আসাম্মুন আমা, এরা হলো বধির এবং অন্ধ। একজন হলো চোখে দেখে না, আরেকজন হলো কানে শোনে না। এগুলা হলো এদের পরিচয়। এই দুইজন মালাইকা এই ডিপার্টমেন্টে যারা কাজ করে এদের পরিচয় এরকম, কিছু আছে চোখে দেখে না, কিছু আছে কানে শোনে না। আচ্ছা, এরপরে আসে, কখন আসে? ইন্নাহু ইয়াসমাউ কারআনা আলাইহিম, একজন মানুষ যখন মারা যায় তার কবরস্থান পর্যন্ত কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন মানুষের কবরস্থান পর্যন্ত তিন জিনিস যায়। একটা হলো আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আহাল যায়, তার মাল যায়, তার আমল যায়, তিন জিনিস যায় কবরস্থানে। এরপরে কিছুক্ষণ পরে দুই জিনিস চলে আসে, এক জিনিস থাকে যায়। তার আহাল চলে আসে, মাল চলে আসে, কিন্তু তার আমল তার সাথে থেকে যায়। একটা জিনিস তার সাথে থাকে, দুই জিনিস চলে আসে। এই দুই জিনিস যখন রওনা দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু লায়াসমাউ কারানে আলাইহিম, এখনো পায়ের আওয়াজ শব্দ শোনা যাচ্ছে। মানে মানুষ যখন চলে যাচ্ছে, চলে আসতেছে, তখন কবরের থেকে ওই লোক জুতার আওয়াজ শুনতেছে, আমাকে কবর দিয়ে মানুষ চলে যাচ্ছে। এমন সময় ওই দুইজন মালাক কবরে চলে আসে। আসে কি করে? ফায়ুক ইদানিহি, আমরা কবর দিয়ে শোয়াই। এই দুইজন আসে বলে যে ওঠো, বসো, শুয়ে রয়েছ কেন? তোমার শুয়ে রাখার জন্য এখানে আসছো নাকি? ফায়ুক ইদানিহি, উঠে বসাই ফেলাম। বসানোর পরে এবার দুইজনে জিজ্ঞাসা করে, মার রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামা নাবিয়্যুকা মান হাযার রাজুল। এই প্রশ্ন শেষ। এবার হলো আপনার পরীক্ষা দেওয়ার পালা শুরু। বাস আপনি সুন্দর করে উত্তর দিয়ে দিলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আপনি উত্তর দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ। উত্তর পাওয়ার পরে ওই মালাইকারা আপনাকে বলবেন, উনজুর ইলান নার হাযা মাকাদুকা কাদ আবদালাকাল্লাহু বিহা আল জান্নাহ। বান্দা এদিকে একটু তাকাও তো। ওই লোক ওইদিকে তাকাবে, তাকানোর পরে দেখবে যে জাহান্নাম। আল্লাহু আকবার। এই লোক তো ভয় পাই যাবো, আল্লাহু আকবার, জাহান্নাম দেখা যাচ্ছে। তখন মালাইকারা বলবে, শোনো, ওই জায়গা ছিল তোমার ঠিকানা, কিন্তু কাদ আবদালাকাল্লাহু বিহা আল জান্নাহ, বান্দারে তুমি সুন্দর করে উত্তর দিয়ে দেওয়ার কারণে আল্লাহ পাক ওই জাহান্নামকে পরিবর্তন করে তোমার জন্য জান্নাত বানিয়ে দিছে, তুমি জান্নাতি হয়ে গেছ। এটাতে যাইতে হবে না, এটা তোমার জন্য আল্লাহ দূর করে দিছে। কি খুশির খবর। তিরমিজির হাদিসে আসছে। এবার মালাইকেরা বলবে যে, নাম বান্দা ঘুমাও, ঘুমাই থাকো, যাও, তোমার সাথে আর কাজ নাই, তোমার কাজ শেষ, আর কষ্ট করা লাগবে না, নাম ঘুমায় থাকো। তো এই লোক কি বলবে? উখবেরু ইলা আহলি, না আমি ঘুমাবো না, আমি একটু আমার বাড়ির যাবো। মালাইকারা বলবেন, বান্দা ঘুমাও কবরে। এই কয় না আমি ঘুমাবো না, আমি একটু বাড়ির যাই, আমার স্ত্রী সন্তান সন্ততি সবাই বলে আসি যে আমারে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ আমারে জান্নাতি বানাইছেন, এই খবরটা আমি জানাই আসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলবে যে আমি আমার পরিবার পরিজনকে একটু জানাই আসি, বলি আসি, আমি ঘুমাবো না। তখন মালাইকারা বলবেন, নাম কানাও মাতেল আরুস, বান্দা ওই তোমার আহালকে তোমার পরিবারকে জানানো এটা অসম্ভব বিষয়। এই জগতের সাথে এই স্টেশনের সাথে আগের স্টেশনের যোগাযোগ নাই, এটা জানাইতে পারবা না, টেলিফোন নাই, মোবাইল নেই, কিছু নাই, জানানোর কোনো পদ্ধতি নাই। নাম কানাও মাতেল আরুস, বান্দারে নতুন বধূ, নতুন জামাই, নতুন বর যেভাবে ঘুমায় ওই রকম নবদুলার মতো নববধূর মতো আরামে তুমি ঘুমাই থাকো। সুবহানাল্লাহ। এখান থেকে যারা ওরস শরীফ করে তারা ওরস আবিষ্কার করছে। যে ফেরেশতারা বলেন নাম কানাও মাতেল আরুস, এই যে আরুস বলছে এই জন্য ওরস শরীফ করে। তারা বলে যে আমাদের দয়াল কেবলারে, আমাদের হুজুরে কেবলারে ফেরেশতারা বলে দিচ্ছে নাম কানাও মাতেল আরুস, উনি তো আরুসের মতো ঘুমাইতেছে। মানে এরা জানলো কেমনে যে তাকে নাম কানাও মাতেল আরুস বলছে, নাকি দোররার বাড়ি হাতুড়ির বাড়ি চলছে, কোন জানলো কিভাবে? আবু দাউদ এবং মুসনাদে আহমদের হাদিসে আসছে, যখন প্রশ্নের উত্তরটা সুন্দরভাবে দিয়ে দিবে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন, আন সাদাকা আবদি, আমার এই বান্দা যা বলছে সঠিক উত্তরটা দিয়ে দিছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দা এখানে যে মাটির মধ্যে শোয়াই রাখছে এই মাটি আমার বান্দার জন্য উপযুক্ত বিছানা না, আমার বান্দার জন্য জান্নাত থেকে বিছানা এনে দাও। সুবহানাল্লাহ, জান্নাতের বিছানা এনে দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে যে কাপড় দিয়ে দুনিয়ার মানুষ দাফন করছে এই কাপড়ের উপযুক্ত না, আমার বান্দারে জান্নাতের কাপড়, জান্নাতের পোশাক এনে পরিধান করাই দাও। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা দরজা কবরের সাথে খুলে দাও। সুবহানাল্লাহ, কবরের সাথে জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়ার পরে ইয়াতি মিনাল জান্নাতি মিন রাউহিহা ওয়া তিবিহা, ওই জান্নাতের দিক থেকে জান্নাতের বিভিন্ন ধরনের সুঘ্রাণ, বিভিন্ন ধরনের আরামদায়ক বাতাস কবরের দিকে আসতে থাকবে। সুবহান। এই হলো আপনি যদি উত্তর দিতে পারেন। এখন আপনাকে যখন প্রশ্ন করলো, আপনি বললেন যে লা আদ্রি, ও ফেরেশতারা আমি তো জানি না। কি বলো? I don't know, আমি জানি না। কারণ ফেরেশতাদের সাথে আপনি একটু ইংরেজি বলে দিলেন, কারণ আপনি মনে করছেন যে ইংরেজি বললে হয়তো ভয় পাবে। আমাদের দেশে দেখবেন অনেকে এক ইংরেজি বলাটাকে একটা মনে করে যে ইংলিশ বললে ভয় পাবে, এই জন্য দেখবেন যখন রাগ উঠে তখন ইংলিশে গালি দেয়। এতক্ষণ বাংলা বলতেছে, যখন রাগ উঠে গেছে এবার আর বাংলা গালি দেয় না, ইংলিশে গালি দেয়। মানে আমি ইংরেজিও পারি। ইংরেজি বলাটাকে একটা বিশাল কিছু মনে করা হয় আমাদের দেশে, কিন্তু পৃথিবীর অনেক দেশ আছে তারা ইংরেজি বলাকে এত গুরুত্বপূর্ণ মনে করে না। যেমন ইরান, ইরানের লোকেরা ইংরেজি পারলেও ইংরেজি বলে না। ইরানের রাষ্ট্রদূত আমাদের বাংলাদেশে থাকেন, তারা কখনো ইংলিশ বলে না। রাষ্ট্রদূতেরা ইংলিশ ভালো পারেন কিন্তু ইংলিশ বলবে না, ফার্সি ভাষায় বলবে। তাদের অনুবাদক থাকবে, তারা বাংলায় ইংলিশে অন্য ভাষায় বলে দিবে, কিন্তু রাষ্ট্রদূত ইংলিশ বলবে না। তারা নিজেদের ভাষার প্রতি, জাতীয়তার প্রতি, মানে এই বিষয়গুলোর প্রতি, সংস্কৃতির প্রতি খুবই গুরুত্ব। কিন্তু আমরা শুধু ওই বাংলার দরদ মাঝে মাঝে বেড়ে যায় যখন ফেব্রুয়ারি মাস আসে, তখন বাংলার দরদে বুকে জোয়ার আসে, উতলাই উঠে। কিন্তু আমাদের দেশের ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে বাংলা পড়ায় না, অনেকে বাংলা বলা পছন্দও করে না, খালি ইংরেজি বলাকে পছন্দ করে, ইংলিশে কথা বলে, মানে ইংরেজির দরদ।
শুধু একটা মাস কিছু বাংলার দরদ থাকে। তো এখন কবরে ফেরেশতা আসছে, এখন আপনি দুনিয়াতে কোরআনের সাথেও সম্পর্ক নাই, আরবির সাথেও সম্পর্ক নাই, বাংলার সাথেও সম্পর্ক নাই, তাই ইংলিশ বলে দিলেন। ফেরেশতারা বলতেছে মার রাব্বুকা ওয়া মা দীনুকা, আপনি বললেন যে I don't know, don't disturb me, আমাকে ডিস্টার্ব করিও না, খবরদার যাও। তখন ফেরেশতারা কি বলবেন? ফালা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, বান্দারে তুমি কি দুনিয়াতে তেলাওয়াত করো নাই, কোরআন তেলাওয়াত করো নাই? ফালা তালাইতা, কোরআন তেলাওয়াত করো নাই, ওয়ালা দাঁড়াইতা, জানার চেষ্টা করো নাই কোনোদিন? ফেরেশতারা এই কথা বলেন, ফালা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, জানারও চেষ্টা করো নাই, তেলাওয়াতও করো নাই, নিজেও জানো নাই, অন্য থেকেও জানার চেষ্টা করো নাই। তখন আল্লাহু আকবার, বুখারী মুসলিমের রওয়ায়াত, মুত্তাফাকুন আলাইহি রওয়ায়াত। তখন ওই যে দুইজন আসবে, একজনের হাতে একটা বিশাল হাতুড়ি থাকবে, ইউদরাবু বিমাতারিকিন মিন হাদিদিন দরবাতান, তখন এই লোহার হাতুড়ি দিয়ে ইউদরাবু বিমাতারিকিল আরদি দরবাতান, এমন জোরে এই হাতুড়ি দিয়ে তাকে একটা আঘাত করা হবে, ওই লোহার হাতুড়ি দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াসিহু বিহা সাইহাতান, আল্লাহর এই বান্দা এমন জোরে চিৎকার দিয়ে উঠবে, ইয়াসমাউ মান ইয়ালিহা গায়রা সাকালাইন, মানুষ আর জিন ছাড়া দুনিয়ার সমস্ত মাখলুকাত তার আওয়াজ শুনতে পাবে। আল্লাহ, মানুষ আর জিনের কানে আল্লাহ পাক ওইটা পর্দা তৈরি করে দিয়েছেন, মানুষ আর জিন এই আওয়াজটা শুনবে না, কিন্তু সমস্ত মাখলুকাত গায়রা সাকালাইন তারা শুনতে পাবে এই হাতুড়ির মায়ের, লোহার হাতুড়ি দিয়ে। যখন বলবে যে ফালা দাঁড়াইতা ওয়ালা তালাইতা লা আদরি, ইউদরাবু বিহা দরবাতান, দরবাতান বলা হয় মা দরবুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউদরাবু বিমাতারিকিল হাদিদ দরবাতান, ওই ফেরেশতারা কবরের মধ্যে দরবুল্লাহ দিব, আল্লাহর মার দিব। আল্লাহর মার কি দিয়ে দিবেন? বিমাতারিকিল হাদিদ, লোহার হাতুড়ি, লোহার হাতুড়ি, বিমাতারিকিল হাদিদ। লোহার হাতুড়িটা কি রকম? তিরমিজির হাদিস, এটা হলো বুখারী মুসলিমের রওয়ায়াত। আর তিরমিজির রওয়ায়াতে আসছে লোহার হাতুড়িটা খুব সাংঘাতিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই মালাইকাদের হাতে মিরজাবাতুন মিন হাদিদ লাউ ইউদরাবু বিহা জাবালান লাসারা তুরাবা। আল্লাহু আকবার। তাদের হাতে এমন লোহার হাতুড়ি থাকবে যেই লোহার হাতুড়ি দিয়ে পাথরের পাহাড়ের উপরে যদি আঘাত করা হয়, পাথরের পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে সেটা ধুলাবালিতে পরিণত হয়ে যাবে। আল্লাহু আকবার। পাথরের বিশাল পাহাড়ের উপরে যদি আঘাত করে ওই হাতুড়ি দিয়ে, সেই হাতুড়ি, সেই পাহাড়, পাথরের পাহাড় ধুলাবালিতে পরিণত হয়ে যাবে।
এই হাতুড়ি এরকম হাতুড়ি। এখন একটা যে অন্ধ আর একটা যে চোখে দেখে না, এটার কারণ কি? ওই যে যেটা মারব সেটা তো চোখে দেখে না, সেটা আপনি কি আযাব পাচ্ছেন কি করতেছেন সেটা তার দেখার বিষয় না। আর যেটা একত্রিত করে দিচ্ছে, আবার একবার আপনি ধুলার সাথে মিশে যাবেন, আবার একত্রিত করে দিবে, আবার মিশে, এরকম আঘাত করা হবে। তো ওই লোক তো আপনার আওয়াজ শুনতেছে না। এই লোক যদি আপনার চিৎকারের আওয়াজ শুনতো তাহলে এই লোক আপনাকে ধরিয়ে আনতে পারতো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ব্যবস্থাপনা করেছে। এরপরে যখন আপনি পারলেন না, মায়েরও শুরু হয়েছে, এরপরে আকাশ থেকে ঘোষণা হবে, আলবিসুহু মিনান নার, এই লোককে যে কাপড় দিয়ে দুনিয়ার মানুষ দাফন করছে এই কাপড়ের সে যোগ্য না, তাকে জাহান্নামের পোশাক আনে দাও। ওয়া আফরিশুহু মিনান নার, জাহান্নামে বিছানা এনে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে একটা দরজা তার জন্য খুলে দাও। জাহান্নামের দিকে একটা দরজা তার জন্য খুলে দাও, যেখান থেকে জাহান্নামের আগুনের উত্তাপ, আযাবের উত্তাপ তার কবরে আসতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে আযাব চলতে থাকবে ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত। এই জগতের নাম হলো কবরের জগৎ। আজকে শুধু আমরা আখিরাতের কবরের জগতের বর্ণনা দিই। এরপর